আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি একটি নবীজির হাদিস নিয়ে আলোচনা করব। হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আলকামা ইবনে ওয়াক্কাস বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বরে বসা, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরেই নির্ভর করে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, মানুষ তাই পাবে যা সে নিয়ত করবে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ামান কানাতিদ দুনিয়া, কারো যদি চিন্তা চেতনা দুনিয়ায় হয়, সাম্মা ফাররাকাল্লাহু আলাইহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও চিন্তাগ্রস্ত বানিয়ে দেন। ওয়াজআলা ফাকরাহু বাইনা আইনাইন, এবং তার থেকে দরিদ্রতা, অভাব, অনটন দূর হয় না। নাউজুবিল্লাহ। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কাতাবালা, আর ওই ব্যক্তি তাই পাবে যা তার জন্য রিজিকে আছে বা বরাদ্দ আছে। ওয়ামান কানাতিল আখিরাতু নিয়াতা, আর যেই ব্যক্তির নিয়ত, চিন্তা, চেতনা আখিরাতমুখী হয়, জামা আল্লাহু লাহু আমরা, আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়ার সকল কাজ সহজ করে দেন। সুবহানাল্লাহ। ওয়াজআলা দিনাহু ফি কলবিহি আতাদহুদ দুনিয়া ওয়া হিয়া রাগিবা, আর দুনিয়ার মধ্যে সে যাই কিছু করুক না কেন, সে যদি ন্যূনতম খাবারও খায় তবুও তাতে শান্তি অনুভব করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই হাদিস থেকে জানতে পারলাম, কোনো ব্যক্তির চিন্তা চেতনা যদি দুনিয়া হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার থেকে চিন্তা চেতনা ফিকির দূর করেন না, বরং তাকে আরও অভাবগ্রস্ত বানিয়ে দেন। পক্ষান্তরে কোনো ব্যক্তির যদি চিন্তা চেতনা আখেরাতমুখী হয়, তাহলে তার দুনিয়ার সব কাজ সহজ করে দেন। সুবহানাল্লাহ। এবং দুনিয়ার মধ্যে যাই কিছু করুক না কেন, তাতেই সে শান্তি অনুভব করবে। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত যে আমরা সর্বদাই আল্লাহ তাআলার দিকে আখেরাতমুখী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা আমাদের ভাগ্যে যা আছে, আমাদের তকদিরে যা আছে, আমরা তাই পাবো, তার থেকে বেশি পাবো না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের চিন্তা ফিকিরগুলো আখেরাতমুখী করার তৌফিক দান করেন, আমিন। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, ফলো করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।